আসসালামু আলাইকুম গাইজ, তো কী অবস্থা, কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। তবে কালকে যেই ঝড়ের যেই সমস্যাটা হয়েছে আমাদের 7 নং লক্ষ্মীপুর ইউনিয়নের লিয়াকতগঞ্জ বাংলা বাজার খাসিয়ামারা নদীর পাশে যে দোকানটা ছিল, এটা পুড়ে ছাই হয়ে গেছে। তো যাই হোক, আল্লাহ তাআলার কাছে দোয়া করি, আল্লাহ তাআলা হেফাজত করবেন ইনশাআল্লাহ। তো আমরা যে যেখান থেকে পারি ওনাকে সহযোগিতার হাত বাড়িয়ে দেব ইনশাআল্লাহ। আল্লাহ তাআলা যেন সকলকে কবুল করেন, আমিন। তো ইনশাআল্লাহ আমরা সকলে মিলে যদি সহযোগিতা ওনাকে করি, তাহলে কেউ বেশি হবে না। তো দোয়া করি আল্লাহ তাআলা যেন ওনাকে হেফাজত করেন। আর বিশেষ করে